মানুষকে যতগুলো আমানত দিয়েছেন, যতগুলো দায়িত্ব দিয়েছেন, তার একটি হলো সন্তান। অতএব সন্তানের ক্ষেত্রে কোনোভাবেই খেয়ানতি করা যাবে না। সন্তানকে অবশ্যই সঠিকভাবে ব্যবহার করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা সকলে জানি যে সন্তান পৃথিবীতে আসার মাধ্যম হলো স্বামী এবং স্ত্রী। এই দুইজনের মাধ্যমে পৃথিবীতে সন্তান এসে থাকে। যদি দু একটি ব্যতিক্রম ঘটনা ঘটেছে, এটা আমরা জানি। এ ব্যতীত পৃথিবীতে যত সন্তান স্বামী এবং স্ত্রীর মাধ্যমে আসবে সবগুলোই অবৈধ। এটাই বাস্তবতা, এটাই কোরআন সুন্নাহর বক্তব্য। অতএব স্বামী এবং স্ত্রীর মাধ্যমে সন্তান আসলে সেটাই বৈধ বলে গণ্য হবে, এটাই কোরআন সুন্নাহর বক্তব্য। সম্মানিত উপস্থিতি, তো এখানে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি তা হলো যে সন্তান পৃথিবীতে আসবে তার আগে অবশ্যই বিবাহর প্রয়োজনীয়তার, বিবাহ আবশ্যক, কারণ বিবাহ ছাড়া বৈধ সন্তান পৃথিবীতে আসতে পারে না। তো এই বিবাহ করতে গিয়ে আপনাকে কোন কোন বিষয় লক্ষ্য করতে হবে, কারণ বিবাহ যদি আপনার সঠিকভাবে না হয়, বিবাহের ক্ষেত্রে যে সমস্ত বিষয় লক্ষণীয়, এ সমস্ত বিষয় যদি আপনি খেয়াল যদি না করেন, তাহলে এ বিষয়গুলো সন্তানের উপরে প্রভাব পড়ে। এটা বাস্তবতা বলছে, এটা আমার নিজের কোনো উক্তি নয়। বিবাহের ক্ষেত্রে যে সমস্ত বিষয় লক্ষ্য করতে হবে, প্রথমটি হলো তা হলো যে ছেলের পরিবারকে অবশ্যই সৎ মেয়েকে খুঁজে বের করতে হবে, আর মেয়ের পরিবারের দায়িত্ব হলো সৎ ছেলে খুঁজে বের করতে হবে। এটা হলো প্রথম দায়িত্ব। কিন্তু বর্তমান সমাজে যদি আমরা লক্ষ্য করি, বর্তমান সমাজ এর উল্টো পথে হাঁটছে, বিপরীত পথে তারা চলছে। আজকে ছেলের পরিবারকে দেখতে পাবেন যে কোন মেয়ের আপনার কত সম্পত্তি রয়েছে, মেয়ের পরিবারে সে বাবা কি করে, তাদের ঢাকায় সম্পদ রয়েছে কিনা, বাড়ি গাড়ি রয়েছে কিনা, বা শহর অঞ্চলে তাদের সম্পদ রয়েছে কিনা, তাদের পরিবারে কেউ চাকরি করে কিনা, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো দেখা হচ্ছে। মেয়ে সৎ কিনা এটা কিন্তু দেখা হচ্ছে না। এরপরে ছেলের পরিবার আরো দেখছে যে মেয়ে, এই মেয়েকে বিবাহ করলে কত লাখ টাকা যৌতুক পাওয়া যাবে, ভবিষ্যতে কত টাকা পাওয়া যেতে পারে, ইত্যাদি ইত্যাদি শরীয়ত বিরোধী বিষয়গুলো দেখা হচ্ছে, যার কারণে পরবর্তীতে এই স্বামী স্ত্রীদের মাঝে বিশৃঙ্খলা, ফাসাদ, ঝগড়া, বিবাদ চলমান রয়েছে। পেপার পত্রিকার অহরহ ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে যৌতুকের কারণে এই মেয়েটি আপনার রশিতে ফাঁসি দিয়েছে, এই মেয়েকে আঘাত করা হয়েছে, থানায় গিয়ে মামলা, ইত্যাদি ইত্যাদি ঘটনা আপনার ঘটেই চলেছে। এর একটি কারণ, মূল কারণ তা হলো যে বিবাহের পূর্বে কোরআন এবং সুন্নাহর দিকে লক্ষ্য না করে দুনিয়ার দিকে লক্ষ্য করা। সম্মানিত উপস্থিতি, আর মেয়ের পরিবার কি দেখছে, ছেলে কি করে, ছেলে সৎ কিনা, এটা কিন্তু তারা দেখছে না। তারা দেখছে ছেলের অর্থ সম্পদ রয়েছে কিনা। সম্মানিত উপস্থিতি, একটি বিষয় ভালো করে খেয়াল রাখবেন, তা হলো আপনাকে টাকা পয়সা কোনোদিন সুখ দিতে পারে না। যাদের টাকা পয়সা যত বেশি তাদের চিন্তাও তত বেশি, যাদের টাকা পয়সা যত বেশি তাদের চিন্তা তত বেশি। আপনাকে সুখ দিতে পারে সুন্দর আচরণ, ভালো ব্যবহার এবং আপনার সৎ স্ত্রী এবং সৎ ছেলে, তারাই সুখ দিতে পারে। সম্মানিত উপস্থিতি, সুতরাং এ বিষয়গুলোর প্রতি অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে, কারণ একজন সৎ স্ত্রী সৎ সন্তান তৈরি করতে পারে, একজন সৎ স্ত্রী তার ছেলেকে এবং তার মেয়েকে ভালোভাবে করতে পারে। এখানে আরেকটি বিষয় আমি বলে রাখি, তা হলো অমুসলিম মহিলাদের বিবাহ করা যাবে কিনা। কোরআন এবং সহিহ হাদিস থেকে প্রতীয়মান হয় খ্রিস্টান মহিলা এবং ইহুদি মহিলাদের বিবাহ করা যাবে, এটা হাদিস এবং কোরআন থেকে প্রতীয়মান। কিন্তু কোরআন এবং হাদিসে যাদের কথা বলা হয়েছে আসলে সে সমস্ত মহিলা এখন ইহুদি খ্রিস্টানদের মাঝে আছে কিনা, তাদেরকে হতে হবে অবশ্যই প্রকৃত ইহুদি এবং খ্রিস্টান। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল এবং বর্তমানে আছে কিনা এটা আমার জানা নেই। তবে আমার যা আমি আমার ব্যক্তিগত যেটা উক্তি এবং কিছু ওলামায়ে কেরামের কথা যে বক্তব্য, তা হলো যে ইহুদি এবং খ্রিস্টানদের সে যে প্রকৃত এবং ইহুদি খ্রিস্টান নারী হয়ে থাকে, এরপরও তাকে বিবাহ করা উচিত নয়। কারণ এ সমস্ত মহিলারা মুসলিম ঘরে এসে তারা প্রভাব বিস্তার করে থাকে। ইয়াসিন ইয়াসির আরাফাতের কথা আপনারা শুনেছেন, তিনি ফিলিস্তিনের প্রেসিডেন্ট ছিলেন, তিনি ছিলেন আমেরিকাপন্থী এবং ইহুদি খ্রিস্টানদের পাঁচটা গোলাম। তার একজন স্ত্রী ছিল, সে বিবাহ করেছে ইহুদি এক মহিলাকে, তার মৃত্যুর পিছনে তাকে দায়ী করা হয়ে থাকে। এছাড়াও ইতিহাস বলছে ওসমানী খেলাফতের আপনার যিনি ওসমানী খেলাফত প্রতিষ্ঠা করেছেন আর্তুগরুলের সন্তান গাজী ওসমান, সেও একজন খ্রিস্টান মহিলাকে বিবাহ করেছিল এবং তার সন্তান ওরহান, সেও খ্রিস্টান মহিলাকে বিবাহ করেছিল। এছাড়াও ওসমানী খেলাফত যদি আপনি পড়ে থাকেন, ওসমানী খেলাফতের অনেক শাসক আপনার খ্রিস্টান মহিলাদেরকে বিবাহ করেছে, যার কারণে ওসমানী খেলাফত করলে দেখা যায় যে এই মহিলারা রাজ্যের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন স্তরে তাদের ক্ষমতা, তাদের প্রভাব বিস্তার করে থাকতো এবং ইহুদি খ্রিস্টানদের সহযোগিতা করত এবং মুসলিমদের গোপন তথ্য কোনো কোনো সময় ফাঁস করে দিয়েছে। অতএব আমি মনে করি যে তাদের কোনোভাবে বিবাহ করা উচিত নয়। অতএব আপনার এজন্য আমাদের দায়িত্ব হবে যে এই সমস্ত বিষয় থেকে শিক্ষা নিয়ে মুসলিম সৎ নারীকে খুঁজে বের করে এবং তাদেরকে বিবাহ করা, যাতে করে আপনার পরিবার ভালোভাবে চলতে পারে এবং সৎ সন্তান পরিবারে গড়ে ওঠে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক।